নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেলে এখন আমি সিংহ রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজ পাঁচই আষাঢ় কুড়ি জুন বৃহস্পতিবারের রাশিফল প্রকাশ করতে চলেছি। তবে তার আগে বলি, আমার এই ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি সিংহ রাশির রাশিফল প্রকাশ করি। প্রথমে প্রথমে পঞ্জিকা মতে আজ পাঁচই আষাঢ়, আজ কুড়ি জুন বৃহস্পতিবার, সূর্যোদয় চারটে ছাপ্পান্ন, সূর্যাস্ত ছটা বাইশ, বৃহস্পতিবার, ত্রয়োদশী দিবা ছটা সাঁইত্রিশ, অনুরাধা নক্ষত্র অপরাহ্ন অপরাহ্ন পাঁচটা আটচল্লিশ, সাধ্যযোগ রাত্রি আটটা উনিশ, তৈতিলকরণ দিবা ছটা সাঁইত্রিশ গতে গড়করণ, সন্ধ্যা ছটা তেতাল্লিশ গতে বণিজকরণ। এবার আসুন দেখে নিই গ্রহদের কন্ডিশন, অর্থাৎ গ্রহরা কে কোথায় অবস্থান করছে আজ পাঁচই আষাঢ়, আজ কুড়ি জুন বৃহস্পতিবার। প্রথমে মেষ, মেষে অবস্থান করছে স্বয়ং মঙ্গল, বৃষে অবস্থান করছে বৃহস্পতি, রবি বুধ শুক্র শুক্র অবস্থান করছে মিথুনে, কেতু অবস্থান করছে কন্যায়, আর আজকের দিনে চন্দ্র চন্দ্র অবস্থান করছে বৃশ্চিকে। বৃশ্চিকে চন্দ্র প্রথমে অবস্থান করছে অনুরাধা নক্ষত্রে, বিকাল পাঁচটা আটচল্লিশের পর চন্দ্র চলে যাবে জ্যেষ্ঠা নক্ষত্রে, আর এরপরে এরপরে শনি অবস্থান করছে কুম্ভে, আর রাহু অবস্থান করছে মিনে। এবার আসুন দেখে নিই এবার আসুন দেখে নিই সিংহ রাশি আজ অর্থাৎ কুড়ি জুন পাঁচই আষাঢ় বৃহস্পতিবারের রাশিফল। আজকের দিনটা সিংহ রাশির জীবনে যথেষ্ট যথেষ্ট সৌভাগ্যের দিন যাবে। সিংহ রাশির প্রত্যেক জাতক জাতিকা আর্থিক দিক দিয়ে ব্যাপক সমৃদ্ধির মুখ দেখবে। তাদের জীবনে আসবে নতুন নতুন যোগাযোগ। আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন, আপনার জীবনযাত্রায় পরিবর্তন আসবে, আপনার জীবনের পথে নতুন অগ্রগতি আপনি লক্ষ্য করবেন। তবে সিংহ রাশি আজকের দিনে আপনার মা বা মাতৃস্থানীয় কেউ অবশ্যই আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে, কেননা আজকের দিনে চন্দ্র আপনার রাশি চতুর্থে অবস্থান এবং দেবগুরু বৃহস্পতির দশমে অবস্থান, সরাসরি দৃষ্টি বিনিময় তৈরি হয়েছে অতি শক্তিশালী গজকেশরী রাজযোগ। আর এই রাজযোগের প্রভাবে আপনার জীবনে আসবে বিরাট বিরাট সাফল্য। আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন, সিংহ রাশি কর্মজীবনে বিরাট সৌভাগ্য, আর্থিক জীবনে ব্যাপক সমৃদ্ধি, আপনার জীবনযাত্রায় পরিবর্তন আনবে, আপনাকে জীবনের পথে নতুন উদ্যমে অনেক দ্রুত অনেক গতিতে এগিয়ে নিয়ে যাবে। এছাড়াও সিংহ রাশি আজকের দিনে যে দিক দিয়ে আপনার সৌভাগ্য আছে তা হচ্ছে আপনার মা বা মাতৃস্থানীয় দ্বারা আপনি উপকৃত হবেন। মায়ের শরীর আজকের দিনে ভালোই থাকবে। আপনার পিতা বা পৈতৃক সম্পত্তি হস্তগত হবে। আপনার পিতা আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। পৈতৃক সম্পত্তি দ্বারা আপনি বিশেষ উপকৃত হবেন। এছাড়াও যে দিক দিয়ে আপনার সৌভাগ্য আসবে তা হচ্ছে এক বা একাধিক বন্ধু বা বন্ধুস্থানীয় ব্যক্তি আপনার সঙ্গে ভালো আচরণ করবে। বন্ধুস্থানীয় ব্যক্তিদের দ্বারা আপনি নিশ্চিত উন্নতি করতেই পারবেন আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি আজকের দিনে আপনি একাধিক ক্ষেত্র থেকে প্রচুর আয়ের সুযোগ পাবেন। শুধুমাত্র গজকেশরী যোগ নয়, নবমপতি মঙ্গলের নবমে অবস্থান, আপনার সৌভাগ্য আসবেই আসবে। আজকের দিনে আপনি মোটা অঙ্কের লটারি জেতার সুযোগ অবশ্যই পাবেন। আজকের দিনে লটারি জেতার শুভ সংখ্যা four two eight zero seven, four two eight zero seven, four two eight zero seven, four two eight zero seven এই নাম্বার ধরে চলুন, নিশ্চিত ভালো অঙ্কের লটারি পেতেই পারবেন আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি আজকের দিনে আপনার বন্ধুস্থানীয় ব্যক্তিরা অবশ্যই আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। বন্ধুস্থানীয় ব্যক্তিদের সাহায্যে আপনি যথেষ্ট উপকৃত হবেন। তবে যে দিক দিয়ে একটা বিশেষ সমৃদ্ধি আছে তা হচ্ছে আপনার সন্তানজনিত শ্রীবৃদ্ধির খবর আপনি নিশ্চিত পাবেন আপনি যদি সিংহ রাশি জাতক জাতিকা হন। সিংহ রাশি আপনার সন্তানজনিত শ্রীবৃদ্ধি আপনার জীবনকে নতুন আঙ্গিকে নিয়ে আসবে, যা সত্যি আপনার জীবনধারার ক্ষেত্রে বিশেষ সমৃদ্ধশালী করবেই করবে। এছাড়া সিংহ রাশি আজকের দিনে আরও যে দিক দিয়ে সৌভাগ্য আছে তা হচ্ছে একাধিক আপনার বন্ধুবান্ধব আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে, এদের সাহায্য উন্নতি হবে। আপনার সন্তান মুখ উজ্জ্বল করবে, সন্তানের বিদ্যায় উন্নতি, সন্তানের কর্মপ্রতিভার বিকাশ, সন্তানজনিত শ্রীবৃদ্ধির খবর আপনি নিশ্চিত পাবেন আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি কর্মজীবনে বিরাট সাফল্য, আর্থিক জীবনে ব্যাপক উন্নতি আপনার জীবনের পথে আপনাকে নবদিগন্ত প্রদান করবে। এছাড়াও সিংহ রাশি আজকের দিনে আপনার যেদিক দিয়ে আরও সৌভাগ্য যোগ আছে, দীর্ঘদিন বাদে স্বামী স্ত্রীর মধ্যে খারাপ সম্পর্ক মিটবে, একে অপরের ভুল বুঝতে পারবে, একে অপরের মধ্যে ভালোবাসার সম্পর্ক তৈরি হবে। সিংহ রাশি সিংহ রাশি আজকের দিনে মা তারাকে স্মরণ করুন এবং মায়ের মন্ত্র তারাই নামা তারাই নামা তারাই নামা অবশ্যই জপ করুন। এছাড়াও মা তারাকে একশো আট জবার মালা চড়াতে ভুলবেন না। এছাড়াও আজকের দিনে আপনার মানসিক শান্তি, মানসিক স্থিরতা, শরীর স্বাস্থ্যের উন্নতি, সংসারের উন্নতি, স্বামী স্ত্রীর প্রেম ভালোবাসা আরও সুদৃঢ় করার জন্যে বাবা ভোলানাথ বিশ্বনাথের শিবলিঙ্গে জল প্রদান করুন। দুধ ও বেলপাতা দিন, সিদ্ধি দিন, বাবাকে ডাকুন এবং ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায় জপ করতে ভুলবেন না। সিংহ রাশি, আপনার শত্রুরা প্রচণ্ড অ্যাক্টিভ, এরা তুক তাক টোনা টোটকা তন্ত্রমন্ত্র করছে, এরা আপনাকে নানাভাবে দুর্যোগের মুখে ফেলতে চাইছে। এদের থেকে নিজেকে সেফ রাখার চেষ্টা করুন। সিংহ রাশি, আপনার শত্রুরা বিশেষ করে গৃহশত্রুদের থেকে সাবধান। এরা কর্মজীবনে নানা বাধাবিঘ্ন ঘটাতে পারে, এদের দ্বারা আপনি নানা বাধাবিঘ্নের মধ্যে পড়ে যেতে পারেন। সেদিক দিয়ে আমি আপনাকে সতর্ক করলাম। আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন, সিংহ রাশি কোথাও পড়ে গিয়ে আঘাত লাগতেই পারে, সেদিক দিয়ে সাবধান। কর্মজীবনে বিরাট উন্নতি হবেই হবে। এছাড়াও আজকের দিনে আপনার সন্তানজনিত শ্রীবৃদ্ধির খবর আপনি নিশ্চিত পাবেন। তবে আপনার সন্তানের উগ্র মেজাজ কিছুতেই ভালো হচ্ছে না, তার জন্য আপনার মনের মধ্যে একটা চিন্তা থেকেই যাবে। সিংহ রাশি, সন্তানের সত্যতামূলক ব্যবহার আপনার চোখের জল এনে দেবে। সিংহ রাশি, সিংহ রাশি আজকের দিনে আপনি বিশেষভাবে পিঙ্ক কালার, রেড কালারের পোশাক পরুন, ইয়েলো কালারের পোশাক পরুন। এই ধরনের পোশাক আপনার জীবনে বিপদ আনার ক্ষেত্রে অনেকখানি সাহায্য করবে। আজকের দিনে শনি মঙ্গল যুক্ত আছে, তাই দুর্ঘটনা যোগ ঘটতেই পারে। সেদিক দিয়ে আমি আপনাকে বিশেষভাবে সতর্ক করলাম আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সুতরাং আজকের এই ভিডিও আমি সিংহ রাশিকে জানালাম আজকের দিনটা তাদের কেমন যাবে। তারা যে পিতা বা পিতৃস্থানীয়দের সাহায্য পাবে, পৈতৃক সম্পত্তি তাদের হাতের মুঠোয় আসবে, পিতার থেকে আর্থিক সাহায্য পাবে, সে কথা তাদের জানালাম। এও জানালাম যে তাদের আকস্মিক ফাটকা যোগ থাকলেও অতিরিক্ত ব্যয় যোগ আছে, সেদিক দিক দিয়ে তারা যেন সাবধানে থাকে। তাই বলি শরীর স্বাস্থ্য ব্যাপারেও তারা যেন সাবধানে থাকে। তাই বলি যদি ভিডিও ভালো লাগে ভিডিওটিকে আরও বেশি শেয়ার করে দেবেন। আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন, ছোটো করে একটা লাইক দেবেন। এটুকু জানিয়ে ভিডিও শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ।